এই 1000 টাকা দিয়ে আমি গুলিস্তান থেকেও শপিং করব, আবার এই 1000 টাকা দিয়ে আমি বসুন্ধরা থেকেও শপিং করব। কিন্তু এই ভিডিওর টার্গেট থাকবে এই 1000 টাকা দিয়ে দুই জায়গা থেকেই 5টা আইটেম কিনা লাগবে। তো ফার্স্টে আমরা শপিং করব গুলিস্তান থেকে, আমাদের সবার প্রিয় গুলিস্তান। ইয়ে যাই হোক, আমরা গুলিস্তান থেকে 5টা আইটেম কিনবো ফার্স্টে। কি কি আগে সেটা বলি। জুতা, shirt, full pant, T shirt আর সবার প্রিয় বক্সার। আর এই সেম 5টা আইটেম আমরা বসুন্ধরা থেকেও কেনার চেষ্টা করব 1000 টাকার ভিতরে। ফার্স্টে আমরা জুতা দিয়ে শুরু করবো, মানে জুতা কিনবো। ভাইয়া জুতার দোকান কোনটা কত? এটা কেমন লাগতেছে গাইস? সাইজ কত ভাইয়া? পুরা ট্রায়াল দিতেছি গাইস, পারফেক্টলি লাগছে। এবার কার সাথে দামাদামি করবো ভাইয়া? এখন হবে মজা খেলা, যেই খেলা সবাই খেলতে পছন্দ করে। বলেন আগে আপনি।
1350 টাকা দেন।
আমি কমু একবার বলবো, আমার মনে কোনো দয়া মায়া নাই। 250 টাকা। আর কিছু বলবেন? বলা লাগবে না, দাম শূন্য যাই টাকা বলতেছে। চলো লাস্ট বলবেন কিছু? 300, 330, 340।
আরে মিয়া 10-20 টাকার লিগে
তাও 1300 জুতা আমি 350 দিয়ে নিতেছি। এন্ড ঠকছি না জিতছি এটা তোমরা বললো আমার, আমি জানি না। এনে এগুলো নিছি,
এই যে নাম্বার, এই যে সোল, এই যে জুতা,
এই যে টাকা দিয়ে দিলাম। যাই হোক গাইজ, জুতা কিনা ডান। তো গাইজ 1000 থেকে আমার 350 টাকা খরচ হয়েছে। এখন আমার কাছে আছে মাত্র 650 টাকা। এগুলা দিয়ে আর মাত্র 4টা আইটেম কিনা লাগবে। নেক্সট কোনটা কিনবো জানেন? আমাদের সবার পছন্দের একটা জিনিস, জাইঙ্গা। চলো জাইঙ্গাতে যাওয়া যাক। ওইটা জাইঙ্গা না মামা, টুপি। ও হো দেখি, দেন দেন, লালটা ভালো লাগছে মামা। এ লাল জাইঙ্গার দাম কত?
এই যে চিতা, চিতা।
চিতা লাগবে না মামা, লাল বক্সার বললে শরীরে হিট আসবে।
দাম করলে 150, নিলে একদম 50।
দাম করলে 150, না বললে 50। আচ্ছা 40 রাখেন দেন।
একদম ভাইয়া, একদম একদম
আরে রাখেন, হইছে। আরে দূর মিয়া, আরে হইছে। এই যে বিসমিল্লাহ করে নিয়ে যান, ভাই ব্রাদার হিসাবে, ভাই ব্রাদার হিসাবে। আচ্ছা যাই কই আমার জাইঙ্গা, এই তো জুতা আর বক্সার ডান।
আমরা কইলাম না।
তো গাইজ এখন আমার কাছে আছে মাত্র 600 টাকা। আর 600 টাকা দিয়ে আমার 3টা আইটেম কিনা লাগবে, প্যান্ট, টি শার্ট, শার্ট, তাও ভালো কোয়ালিটির ভিতরে, একদম কম দামি গুলা না। তো চলো এখন আগে যাবো শার্ট, তারপরে যাবো টি শার্ট, তারপরে প্যান্ট। আসো। শার্ট খুঁজতেছি কিন্তু শার্ট পাইতেছি না, আয় যে দূরে যাইতে পারি। দেখো গাইজ গুলিস্তানে এখন গুলিস্তানের মামারা বলে যে দামাদামির দিন শেষ, কিনার দামে বলে দেয়, ঠিক আছে? তোমরা কিনলে কিনতে পারো, না কিনলে নেই। শার্টের দোকান ফাইনালি খুঁজা পাইছি, খুঁজতেছিলাম কিন্তু পাইতেছিলাম না, এখন পাইছি। এখন চুজ করে দেখি কি কি কিনা যায়। আচ্ছা এটার ভিতরে প্রিন্টার আছে কোনো, এই চেকের মতো। এটার কি সাইজ মামা? এক্সেল, এক্সেল না এম? এই জায়গায় চকচকা শার্ট কত? ফিক্স, একদমই বলার কোনো সুযোগ নেই মামা। যাক 250 বলছে, বলার কোনো সুযোগই দেয় না, এখানে সব ফিক্স দাম। দেখি এবার অন্য কোনো শার্টের দোকান আছে নাকি, ওখানে যাই। গাইস আরেকটা পাইছি দোকান, ওইটাই তো আমার হতাশ করলো। দেখি এখানে হতাশ না হইলে ভালো হবে। এ একটা আছে, এ একটা আছে, এই যে এরকম সেম কালারের গাইস আমার একটা শার্ট আছে, অনেক পদের কালারের শার্ট আছে এই জায়গায়। কত ভাইয়া? 250।
হোলি হোলি সাজ।
বলার কোনো সুযোগ নাই, একটু দিবেন না সুযোগ। আমি বলি দেখেন 150 রাইখেন, তাহলে আপনি আমার হতাশ করলেন, দেখ কি করার আছে। আসো গাইস সামনে যাই। গাইস দেখতেছি শার্ট কি সাইজের?
আপনাকেও দেয়া লাগবে মিয়া, এটি একটা বানানো সাইজ।
আচ্ছা এখন কত রাখবেন বলেন?
250।
200, 200, 200 বলছি, এখন বেশি কমও বলি নাই বেশিও বলি নাই। দেখো 250 বলছিল, এখন 220 টাকায় দিবে। এখানে কাহিনী হলো কাপড়ের কোয়ালিটি ভালো, আগের বার যেটা নিয়েছিলাম ওইটার থেকে ভালো। হ্যাঁ, ধোয়ার পর কি হবে ওটা জানি না, কিন্তু এখন ভালো মনে হইতেছে। তো মামাই বলছে যে 250 দেওয়া লাগবে না, 220 টাকা দাও। তো গাইস আমাদের তিনটা আইটেম কিনা অলরেডি ডান, আর আছে দুইটা আইটেম। আর আমার কাছে এখন আছে মাত্র 380 টাকা। 380 টাকা দিয়ে আর দুইটা আইটেম কিনা লাগবে। আর আমার মনে হইতেছে সবথেকে থেকে ভেজাল হবে প্যান্টটা কিনতে যায়। তো চলো এবার প্যান্ট কিনা যাক। প্যান্টের পরে টি শার্ট ইজিলি কিনা যাবে, কিন্তু টি শার্ট পাওয়া যাবে না ওইটা সন্দেহ। আচ্ছা এখন হলো গাইস প্যান্টের সেকশন। আমার একটা কালো প্যান্ট দেখেন, একদম পুরো ব্ল্যাক। গাইস উচ্চতায় হইতেছে, লম্বায় হইতেছে, মাপে হইতেছে, সব হইতেছে, দেখি দামে হয় নাকি।
দাম ধরুন 850 টাকা।
850 টাকা, কিছু কমু? 250। আমি বললাম 250, 250 থাক, 250, 250 থেকে আমি এক টাকাও বাড়াইতে পারবো না, কারণ আমার আরো কিছু কিনা লাগবে।
250 না, একবারে কোন কত দিবেন? দেন টাকা দেন, দেন টাকা দেন।
250। আচ্ছা গাইজ এবার 250 টাকা দিয়ে নিতে পারছি, এবার টাকা দেওয়ার পালা। এখন কিন্তু আমার কাছে আছে মাত্র আর 130 টাকা। আমি এখন পর্যন্ত টি শার্ট দেখি নাই, তারপর খুঁজি, খুঁজতে সমস্যা নাই। পাইছি পাইছি গাইজ, ফিক্স কোয়ালিটিটার অনেক ভালো। হ্যাঁ এগুলা ভালোই। মামা আমার কাছে পুরো 130 টাকা আছে, যদি রাখেন তাহলে রাখতে পারেন, আমার 20টা টাকা কম রাখেন, ভালো লাগছে তো মামা, রাখেন না গাইজ, হবে না, 150 টাকার নিচে দিবেন। আমার কাছে আছে 130 টাকা, আমি আর কোত্থেকে আনবো 20 টাকা, পারবো না তো। গাইজ অনেক চেষ্টা করেছি, অনেক খুঁজেছি, সব জায়গায় সেম দাম, 150 টাকার নিচে কেউ দিবে না। তারপরও এখন মনে হইতেছে আমার লাল বক্সারটা যদি আমি আরো কম দামে কিনতে পারতাম, মনে হয় এখানে টি শার্টটা হয়ে যেত। তো গাইজ আমার গুলিস্তানের ভিতরে খরচ হয়েছে 870 টাকা, আর 870 টাকা দিয়ে আমি 4টা আইটেম কিনতে পারছি। আর কি কি এটা অনেকবারই বলছি। তো এখন আমরা যাব বসুন্ধরায়, আর বসুন্ধরা যায় দেখবো যে 1000 টাকায় এই 5টা আইটেম কিনা যায় নাকি বসুন্ধরা থেকে। তো চলো বসুন্ধরা যাওয়া যাক। তো চলো এখন বসুন্ধরা শপিং করা যাক, আর দেখি 5টা আইটেম কিনতে পারি কি পারি না। ফার্স্ট অফ অল আগে জুতা দিয়ে শুরু করবো, এন্ড জুতার দোকানে যাওয়া যাক। কোনগুলা কিনা যায়? লোফার না, লোফার না, স্নিকার, এগুলাই দেখি। কোয়ালিটি আহামরি তো কিছুই না গাইস, কোয়ালিটি গুলিস্তানেরটাতে এটা বেশি বেটার না, একই রকম মনে হইতেছে আমার, খালি ব্র্যান্ড, এটা হইলো পার্থক্য। আচ্ছা ভাই এগুলোর প্রাইস কত? হ্যাঁ 11,000। আসলে 11,000? গাইজ এখানে যেই কটা জুতো আমি দেখছি ওগুলার প্রাইস 10,000 থেকে 11,000-এর ভিতরে, ঠিক আছে? কোনো কোনোগুলো 14,000ও। তো গাইজ এখন যাচ্ছি আমরা শার্ট কিনতে। আমাদের জুতার উপর তো আমাদের অকাত নাই, এখন দেখি শার্টের কি অবস্থা, বাজেটের ভিতরে থাকলে ওটা কিনবো। তোমরা ভাইবো না আমি এখানে মুলামুলি করবো, আমার পিড়ে ওর ছালমাল উড়ে নেবো, ঠিক আছে? আচ্ছা এটার প্রাইস হলো গাইজ 890 টাকা। ব্যাট আছে কোনো?
না।
ভ্যাট নেই না। এই শার্টটা আমার কাছে ভালো লাগছে, এটার প্রাইস হলো দেখতে পাচ্ছ 890 টাকা, আমার বাজেটের বাইরে। আচ্ছা আপনাদের বিরক্ত করলাম না, আসলে বাজেটের ভিতরে হলে আমি কিনতাম, যেটা আমার বাজেটের ভিতরে না, সরি।
না, it's okay, thank you.
আচ্ছা আসো গাইস, তোমরা যদি ভাবো আমি গুলিস্তানের মতো এখানে আইসা মুলামুলি করবো, অসম্ভব, এখানে এটা হবেই না। এখন আমরা টি শার্টের সেকশনে যাবো, বা টি শার্টের সেকশনে যাওয়া যাক।
গাইস ফাইনালি একটু আমার আয়ত্তের ভিতরে কিছু পাইছি, মানে 1000-এর নিচে কিছু পাইছি।
তো অবশেষে আমরা আমাদের বাজেটের মধ্যে কিছু একটা পাইছি, যেটার মধ্যে আবার অফার চলতেছিল। মূলত এই টি শার্টটার দাম 500 টাকা, বাট অফার প্রাইসে 70% ডিসকাউন্ট, তার মানে এটা 200 বা 160 টাকা দাম আসবে। এটার সাথে সাথে একটা হাইনেকও নিয়েছিলাম, ব্ল্যাক কালারের হাইনেক। তো বসুন্ধরা অনেক কিছু ঘুরে দেখছিলাম যেগুলোর প্রাইস অনেক হাই, তাই কিছু না কিছু তো আমাদের কেনাই লাগতো। তাই এই দুইটা জিনিস কিনলাম, একটা হলো টি শার্ট আর একটা হচ্ছে ব্ল্যাক হাইনেক। তো দুইটা মিললে আমাদের প্রাইস আসছে 1040 টাকা, মানে আমাদের আরও 40 টাকা এক্সট্রা দেওয়া লাগছে। এখান থেকে শপিং করে আবার বাইর হইলাম। বাইর হওয়ার পর গেলাম প্যান্টের দোকানে। প্যান্টের দাম যায় দেখি 1500 টাকা। এখন হাতে তো আর টাকা নাই, বাজেটও শেষ, সো দাম দেখে চলে আসলাম।
তো গাইজ আমার কথা ছিল যে 1000 টাকার ভিতরে আমাকে বসুন্ধরা থেকে 5টা আইটেম কিনা লাগবে, কিন্তু আমি কিনতে পারছি মাত্র 2টা আইটেম। এটা শিওর যে 1000 টাকার ভিতরে পারবা না, এটা গ্যারান্টি। আমরা 1040 টাকার ভিতরে যে হাইনেক আর টি শার্ট পাইছি এটা হলো গিয়া অফার প্রাইসের জন্য, কিন্তু নর্মালি তাও পাবা না। তো গাইজ ওভারঅল এইটাই যে তোমাদের যদি বাজেট কম থাকে তাহলে গুলিস্তান কিংবা অন্য কোনো জায়গায় তোমাদের যাইতে পারো, আর যদি তোমাদের বাজেট বেশি থাকে তাহলে তোমরা বসুন্ধরা কিংবা অন্য অন্য ব্র্যান্ডের দোকানে যাইতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তো আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।